হাই এভরিওয়ান, নমস্কার। কেমন আছেন সবাই? যে কোনো স্ন্যাক্স আইটেম বা ভাজাভুজির সাথে সিঙ্গাড়া, সমোসা, নুডলস যে আইটেমই বলুন না কেন, টমেটো সস বা টমেটো কেচাপের কিন্তু কোনো জুড়ি নেই। তাই আজ নিয়ে এসেছি tomato sauce, tomato ketchup, tomato sauce এবং টমেটো পিউরি। তিনটার যে কি পার্থক্য সমস্তটাই বলে দেব। আমি যতটুকু জানি ততটুকুই বলবো, তাই সংরক্ষণ পদ্ধতিও বলে দেব। আর সংরক্ষণ পদ্ধতি সহ টমেটো কেচাপ, টমেটো পিউরি বা টমেটো সসের রেসিপি জানতে পুরো ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন। টমেটো সস বানাতে কিন্তু প্রথমে একেবারে টসটসে পাকা পাকা টমেটো দরকার। আর আমাদের দেশি গায়ে ডোরা কাটা কিছু টমেটো আছে, ওই টমেটোটা কিন্তু একটু টক হয় আর ভেতরের আঁশগুলোও বা সলিড অংশটাও একটু কম হয়। আর যে চাইনিজ বা চায়না টমেটোগুলো আছে, গাটা একেবারে মসৃণ আর একটু বড়, এগুলোতে লিকুইড পরিমাণ একটু কম হয় আর সলিডের পরিমাণটা একটু বেশি হয়। তাই এটাতেই সস বানানো বেশি ভালো হয় আমার মতে। আর এই চাইনিজ টমেটোগুলো কিন্তু সব সময় পাওয়া যায়, তাই যখন ইচ্ছা তখনই টমেটো সস বা টমেটো কেচাপ বানিয়ে নেওয়া যায়। হ্যাঁ, অফ সিজনে একটু দামটা বেশি পড়ে, কিন্তু পাওয়া তো যায়। আর এখন বলি tomato sauce, tomato ketchup, tomato পিউরির পার্থক্যটা। টমেটো সস এক জিনিস আর টমেটো কেচাপ বা পিউরি এটা এক জিনিস। টমেটো কেচাপ আর পিউরি সেম জিনিস, শুধু টমেটোটার পিউরিটা গলানো। আর টমেটো সস হলো রসুন, বিভিন্ন অন্যান্য জিনিস, অরিগানো, ঝাল, গোলমরিচ গুঁড়ো, এগুলো দিয়ে সব কিছু মিশিয়ে যেটা বানানো হয় সেটাই টমেটো সস। আর শুধুমাত্র টমেটোর অংশটাই হলো টমেটো পিউরি। আজ কিন্তু আমরা বানাচ্ছি টমেটো সস, তাই প্রথমেই টমেটোগুলো ভালো করে কেটে নিয়েছি। ভিডিওতে তো দেখতেই পেলেন। টমেটোর মুখের অংশ, বোটার অংশটা ফেলে দিতে হবে। ওই অংশটা থাকলে টমেটো সসটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এমনিতেই বোটার অংশটা নেয়ার দরকার পড়ে না, তাই ওই অংশটুকু ফেলে দিয়ে টমেটোগুলো সুন্দর করে কেটে নেব। টমেটো চুলাইতে দিয়ে, চুলাইতে একটা কড়াইতে দিয়ে টমেটো দিয়ে একটু লবণ দেব, কিছু রসুন, কয়েকটা শুকনো মরিচ একটু ধুয়ে দেব ভালো করে যেন নরম হয়ে যায়, আর একটু অরিগানো, একটু গোলমরিচ গুঁড়া একসাথে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। সেদ্ধ হয়ে আসলে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলে সসটা খুব ভালো মিহি হবে এবং ছাঁকনিতে ছেঁকে নিতে খুব সহজ হবে। ব্লেন্ড করা হলে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। আর নির্দিষ্ট যে আলাদা সিল্কা বা শক্ত অংশগুলো থাকবে সেগুলো কিন্তু ফেলে দেব, বিচি বা সিল্কার অংশটা কিন্তু ফেলে দেব। ভালো করে ছাঁকনিতে ছাঁকা হয়ে আসলে তারপর কিন্তু চুলায় দেওয়ার পালা। আবার একটা কড়াইতে এবার চুলাতে দিয়ে দেব। যেহেতু একটু পাতলা পাতলা হবে, ওটা তো গাঢ় করতে হবে। চুলায় দিয়ে ফুটে আসলে আমি কিন্তু আজকে চিনি দেব না, গুড় দিয়ে বানাবো। কালারটা একটু গাঢ় হবে, বাট স্বাস্থ্যের জন্য তো একটু হলেও ভালো হবে। চিনি না থাকলে গুড় দেবেন, আর গুড় না থাকলে চিনি দিয়েই করবেন, কোনো সমস্যা নেই, স্বাদের কোনো হেরফের হবে না। আমি করেছি তো একই রকম টেস্ট হয়, শুধু কালারটা একটু গাঢ় আসে। গুড় দিয়ে একটু মরিচ গুঁড়াও দেবো, কিছু মরিচ আস্ত দিয়েছি, একটু ঝালের জন্য মরিচটা একটু বাড়িয়ে দেব। গাঢ় একটু গাঢ় হয়ে আসলে হোয়াইট ভিনেগার দেব। আমি প্রথমে তিন কেজি টমেটো নিয়েছিলাম, তিন তিন কেজির জন্য হাফ কাপ মতো হোয়াইট ভিনেগার একটু জল মিশিয়ে দেব। আর একটু গাঢ় হয়ে আসলে একটু প্লেটে টেস্ট করে দেখবেন। আমি ভিডিওতে দেখিয়েছি, একটা প্লেটের ওপর রেখে কাত করলে যদি খুব তাড়াতাড়ি পড়ে যায় তাহলে কিন্তু টমেটো সসটা পাতলা আছে, তার মানে আর একটু ফুটিয়ে নিতে হবে। একটু ফুটিয়ে আসলে দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার একটু জলে গুলিয়ে তাতে দিয়ে দেব। আর কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু খুব বেশি জাল করার দরকার হয় না, এমনিতেই গাঢ় হয়ে যায়। আর এগুলো কিন্তু রাখবো কাচের বয়ামে। কাচের বয়ামে সবসময় টমেটো সসটা বেশি ভালো থাকে। কাচের বয়ামটা কিন্তু একদম বিশুদ্ধ করে নেবেন, পানিতে দুই তিন মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। কাচের বয়ামে ঢেলে নর্মাল ফ্রিজে কিন্তু প্রায় ছয় মাস আর বাহিরে প্রায় এক থেকে দুই মাস ভালো থাকবে। আজ এটুকুই, সবাই ভালো থাকবেন।